নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি 11 তারিখ ইস্ট বেঙ্গল Mohun Bagan ডার্বির কথা। তো পুলিশ নিরাপত্তা দিতে না পারার জন্য ডার্বি হচ্ছে না, এরকম একটা কথা বলা হয়েছিল। আমরা তো অনেক আগেই বলে দিয়েছিলাম যে গঙ্গাসাগর মেলা হওয়ার জন্য ডার্বি হয়তো হবে না। গত কয়েকদিনে সেটা অনেকেই বলেছেন, কিন্তু ব্যাপার হচ্ছে এফএসডিএল ডার্বি পেছোতে রাজি নয়। ওই ডেটেই কিন্তু ডার্বি হবে তারা বলে দিয়েছে। কলকাতায় না হলে কিন্তু কলকাতার বাইরে করা হবে, ভুবনেশ্বর বা জামশেদপুর বিকল্প জায়গা হিসাবে ধরেছে তারা। এবার কলকাতার বাইরে হলে কিন্তু প্রচুর লস হবে Mohun Bagan হোস্ট এই ডার্বির। তাই আজকে Mohun Bagan এফএসডিএল এর সাথে কিন্তু একটা মিটিং করছে, সেখানেই হয়তো সিদ্ধান্ত হবে কবে কোথায় কখন ডার্বি হবে। তবে প্রত্যেকটা টিমেরই ম্যাচের যা শিডিউল, অন্য সময় বা অন্য ডেটে কিন্তু ডার্বি করা প্রায় অসম্ভব। তাই মিটিংয়ে কী বেরিয়ে আসে এখন সেটাই দেখতে হবে। হয়তো সল্ট লেকেই কোনো রকমে কিন্তু ম্যাচ করানো হবে শেষ পর্যন্ত, না হলে অন্য কোনো মাঠে। দেখা যাক এখন মিটিংয়ে শেষ পর্যন্ত কী বেরিয়ে আসে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো 6 তারিখের মুম্বাই ম্যাচের প্র্যাকটিস কিন্তু শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল। এখন শুধু গোটা দলকে দুভাগে ভাগ করে পাসিং ফুটবলই খেলানো হচ্ছে। রন্ডো হয় কিছুটা সময়, বিনো জর্জি কিন্তু সেটা করাচ্ছিল। কোচ অস্কার কিন্তু অনেকক্ষণ বিজি ছিল ইস্ট বেঙ্গল কর্তা আর ম্যানেজমেন্টের লোকেদের সাথে মিটিংয়ে। ইস্ট বেঙ্গল যে জানুয়ারিতে নতুন বিদেশি খুব তাড়াতাড়ি আনবে সেই ব্যাপারে হয়তো মিটিং করছিল তারা। অনেক দিন ধরেই কিন্তু এই মিটিং চলছে কোচ অস্কার, শীর্ষকর্তা, ইমামি কর্তা এদের মধ্যে। কতবার যে মিটিং হলো তার ঠিক নেই। দেখা যাক এবার এই মিটিংগুলোর ফল কি বেরোয়। সাউল ক্রেসপো কালকেও আসেনি, শোনা যাচ্ছে 5-6 তারিখ নাকি সাউল কলকাতায় আসবে। তো ঘটনা যেদিকে এগোচ্ছে, একটা বিদেশি তো কনফার্ম আসছেই, তার সাথে কিন্তু আরও একজন বিদেশি, মানে টোটাল দুটো বিদেশি আসারও সম্ভাবনা রয়েছে। সেটা নিয়ে হয়তো এত মিটিং হচ্ছে। দেখা যাক এখন কি হয়। সৌভিক আনোয়ার কিন্তু প্র্যাকটিস করেনি, তারা কিন্তু রেস্ট নিয়েছে, আর গিলের প্র্যাকটিসে কিন্তু হালকা চোট লেগেছে। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে একটু আলোচনা করি, তো প্রথমেই বলি প্রবীর দাসের কথা। তো প্রবীর দাস কিন্তু লোনে কেরালা ব্লাস্টার্স থেকে মুম্বাই সিটি এফসিতে জয়েন করলো। প্রথম দিকে তো প্রবীরের চোট ছিল, যার জন্য সে খেলতেই পারেনি এই বছর আইএসএলে। পরের দিকে চোট সারিয়ে ফিরে এলেও প্রবীর কিন্তু চান্স পাচ্ছিল না, সেই জন্য লোনে কিন্তু প্রবীর মুম্বাইতে চলে গেল। সেখানে গিয়ে প্রবীর প্র্যাকটিসেও জয়েন করে দিয়েছে। এরপর যদি আমরা একটু বিকাশ ইয়ামনামকে নিয়ে কথা বলি, তো বিকাশকে কিন্তু প্রি কন্ট্রাক্টে সাইন করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। নেক্সট সিজনে কিন্তু বিকাশ কেরালায় খেলবে। চেন্নাই থেকে কিন্তু পার্মানেন্টলি তারা বিকাশকে নিয়ে নিল। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ট্রান্সফার নিয়ে আলোচনা করি, তো ইস্ট বেঙ্গল এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে চ্যাম্পিয়ন টিমের হায়েস্ট স্কোরার, মানে বাংলার সন্তোষ ট্রফিতে যে হায়েস্ট গোল স্কোর করেছে সেই রবি হাঁসদাকে কিন্তু টার্গেট করেছে। রবিকে নিতে কিন্তু অফারও করেছে ইস্ট বেঙ্গল, কিন্তু রবির কাছে মোহামেডান ক্লাবেরও অফার আছে। এবার রবি হাঁসদার ওপর নির্ভর করবে সে কোন ক্লাবে যাবে, কোন ক্লাবে গেলে তার কেরিয়ারের জন্য ভালো হবে, সেইভাবে কিন্তু সে ডিসিশন নেবে। কারণ ইস্ট বেঙ্গলে অলরেডি জেসিন টিকে আর ডেভিড রয়েছে, সেই হিসেবে কিন্তু ইস্ট বেঙ্গলে আসলে রবি চান্স পাবে কিনা সেটাও সে ভেবে দেখছে। তো আপাতত এটাই খবর যে ইস্ট বেঙ্গল রবি হাঁসদাকে অফার করেছে।
এছাড়া East bengal আরও একটা প্লেয়ারকেও কিন্তু অফার করেছে এবং বাংলারই সন্তোষ টিমে খেলা রাইট ব্যাক, সে হচ্ছে বিক্রম প্রধান। তো বিক্রম প্রধানকে কিন্তু ইনিশিয়ালি একটা অফার করেছে East bengal. বিক্রমের 25 বছর বয়স, রাইট ব্যাক এবং সেন্টার ব্যাক সব জায়গায় কিন্তু সে খেলতে পারে, ভবানীপুরের প্লেয়ার। তো এখন ভবানীপুরের সাথে কিন্তু কথা বলে ডাইরেক্ট বিক্রমকে নিতে চাইছে East bengal. এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ফরেনার নির্বাচন নিয়ে একটু কথা বলি, তো অ্যাশলে কফিকে নিয়ে যে ভিডিও আমরা করেছিলাম বা অন্যান্য প্লেয়ারদের নিয়েও যে ভিডিও করেছি, তাতে করে কিন্তু অনেকেই কমেন্টে বলেছে আমরা ভিউজ কামানোর জন্য ভিডিও করি, কখনো বলি প্লেয়ার আসবে, আবার কখনো বলি প্লেয়ার আসবে না। তো বন্ধুরা বলে রাখি, ট্রান্সফার প্রেডিকশনের হার সারা বিশ্বে কিন্তু 30%। আর আমরা তো মানে বেঙ্গলে যখন ক্লাবে কোনো প্লেয়ারের প্রোফাইল আসে তখন থেকেই খবর করা হয়, তো স্বাভাবিকভাবেই চারটের মধ্যে কিন্তু একটা প্রেডিকশন মিলবে। এতে সাপোর্টারদের দুঃখ দেওয়ার মতো কোনো কাজই ইচ্ছা করে আমরা করি না। আর যদি কেউ সত্যি দুঃখ পেয়ে থাকেন তার জন্য কিন্তু সরি। যাই হোক, এরপর যদি আরেকটা প্লেয়ারের কথা বলি, অ্যারন ডি সিলভা, যাকে হায়দ্রাবাদ থেকে নিয়ে চলে এলো গোয়া। গোয়ার ইউথ সিস্টেমের কিন্তু প্রোডাক্ট ছিল এই অ্যারন ডি সিলভা। পরে কিন্তু সে হায়দ্রাবাদে চলে গেছিল, কিন্তু মানালো মার্কুয়েজের নির্দেশে তাকে কিন্তু আবার গোয়ায় ফিরিয়ে আনা হলো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।